তিনি আর এই আমরা দেখেছি স্বাধীন হওয়ার পর পাতলা গুচি পরে অনেক বড় বড় নেতারা অন্যান্য দলের তারা বের হয়ে গেছে এই জামাতে শিশু উপদে নেতা কেন বের হচ্ছে না বা কারাই বা রয়েছে একটু জড়িত বল আমরা কি মনে হয় আমরা মন্তব্য করতে চাই না এই ব্যাপারে বাট আমরা চাই যত দ্রুত সম্ভব তিনি এই কারাগার থেকে মুক্তি পান এবং এর জন্য সরকারকে অনুরোধ করব যে ধরনের উদ্যোগ নেওয়া দরকার এবং যত দ্রুত উদ্যোগ নেওয়া দেখা যেভাবে সম্ভব আইনগতভাবে এবং নির্বাহী যেভাবে হোক যে তাকে যদি মুক্ত করা সম্ভব হয় তারা যেন সেই ব্যবস্থা গ্রহণ করে শোনেন আপনার আপনার সাথে সব কবে দেখা হয়েছে জি আজকে সকালে আমার সাথে দেখা হয়েছে আমি তার সাথে আমি শারীরিক অবস্থা কেমন শারীরিক অবস্থা উনি তো জানেন আপনারা যে দীর্ঘদিন ধরে হসপিটালে আছেন এবং উনি ওনার অনেক বয়স হয়ে গিয়েছেন এবং বিভিন্ন ধরনের উনি জটিল রোগে আক্রান্ত দীর্ঘদিন ধরে উনি ডায়াবেটিসে আক্রান্ত ওনার প্রেশার আসতেও দেখলাম ওনার হাই প্রেশারের রোগী উনি একটা আসি বাড়ি আসি দেখে এসেছি তো ওনার মানে প্রেশার নিয়েও খুবই সমস্যা আছেন চিন্তিত আছেন এবং ওনার এই বিষয়গুলো নিয়ে এবং এছাড়া উনি যাতে ব্যথায় কষ্ট পাচ্ছেন বিভিন্ন ধরনের অসুখে উনি আসলে মানে কারণে মানবিক দিক বিবেচনা করে এবং রাজনৈতিক কারণে যেহেতু তিনি বন্দী অবস্থায় আছেন যত দ্রুত সম্ভব তাকে মুক্ত করে দিয়েছেন এটা ঠিক আছে আপনারা তো একটা প্রক্রিয়া দিন আছেন আপিল রিবিউর পরে আবার লিভ গ্রান্ট হয়েছে যে হবে কিন্তু এই পর্যায়ে আপনি আবার কি বুঝে শুনে বলছেন না নির্বাহী আদেশের কথা বলা হয়নি এটা আমরা বলছি বলেছি যে আইনগতভাবে আইনগতভাবে সরকার থেকে যতটুকু সম্ভব সহযোগিতার মাধ্যমে যত দ্রুত সম্ভব এটাকে সমাধান করা যায় সে ব্যাপারে আমরা অনুরোধ জানাচ্ছি এবং নিম্ন আদালতের নিম্ন আদালতের মামলাগুলো আমরা পরিচালনা করি বিশেষভাবে আমি আব্দুল অ্যাডভোকেট ওনার ম্যাক্সিমাম মামলা খালাস হয়ে গেছে আমরা সব মামলাগুলোই ওনার যেটা হয়েছিল রাজনৈতিক হানিমূলক মামলা ষড়যন্ত্রমূলক মামলা উনি বাংলাদেশ জামাত ইসলামের এট্রিন সেক্রেটারি জেনারেল ছিলেন ওনার মতো একজন বয়বৃদ্ধ রাজনীতিবিদ ওনাকে এইভাবে আটকে রাখা এটা জাতির জন্য অসম্মানজনক যেহেতু দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে আমরা মনে করছি এখন আইন আদালতের মাধ্যমে যত দ্রুত সম্ভব ওনাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করা দরকার এটা জনগণের দাবি আমাদের দাবি সকলের দাবি আইনজীবীদের দাবি আমরা মনে করছি ওই বাইশে এপ্রিল পর্যন্ত অপেক্ষা না করে তার পূর্বেই ওনাকে এই মিথ্যা রাজনৈতিক হয়রানিমূলক মামলায় মুক্তি দেওয়া দরকার যেভাবেই হোক মুক্তি দেওয়া দরকার আমরা মনে করি মাঝ